আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ আজ এক ইতিহাস তৈরি করে ফেলেছে। ফিলিস্তিন এবং গাজায় মুসলমানদের উপরে যে পরিমাণ নির্যাতন হচ্ছে সেজন্য বাংলাদেশ আজকে আন্দোলন করেছে। অনেকেই সেই আন্দোলনে উপস্থিত হয়েছেন, তারা সৌভাগ্যবান। আমি, আপনি অনেকেই হয়তো সেই মিছিলে অংশগ্রহণ করতে পারি নাই দূরে, সেজন্য। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এই ভিডিওতে প্রতিবাদ জানাবো। কমেন্টে আমরা সবাই লিখব ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, যেন সবাই চৌকান্না হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিন ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে রক্ষা করুক, তাদের প্রতি আল্লাহর রহমত নাজির করুক, বলেন আমিন। চলেন, টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করেছেন, আসলে অবাক হওয়ার কিছুই নেই। গুরুত্বপূর্ণ তিন চারটা নিউজ আজকে আপনাদেরকে দেব। খুব দৌড়াদৌড়ির উপরে ছিলাম। আজকের ভিডিও একটু কয়েকটা নিউজ খুব গুরুত্বপূর্ণ দেওয়ার জন্য আসছি। আসলে খুব দ্রুত আপনারা একটা ভালো নিউজ পাবেন, আপনাদের জন্য একটা কাজ করতেছি, ইনশাল্লাহ আপনারা শুনতে পারবেন। প্রথমে আমরা একটা নিউজ দেব যে ডক্টর ইউনূসকে আসলে মানুষ কি পরিমাণ ক্ষমতায় চায়, এর জন্য একটা যে কারসাজিটা করছে এটা শুনলে খুশি হবেন। এবং সেই সাথে ওবায়দুল কাকু আসলে মারা গেল কিনা বা তিনি হাসপাতালে কেন, তারে বাংলাদেশে পাওয়া যায় না, পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার, ভালো হয়ে সেই কাক্কার দেখা পাওয়া গেছে হাসপাতালে, এ ব্যাপারেও আপনাদেরকে জানাবো। এবং সেই সাথে আমরা যারা গ্রামগঞ্জে বসবাস করি, বিদ্যুৎ নিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ নিউজ আসছে এবং ভারতের মুখের 12টা বাজায় দিছে, এটাও আপনাদেরকে জানাবো। এবং সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ নিউজ আছে, সেটাও জানাবো। চলেন একে একে শুরু করি। প্রথমে ডক্টর ইউনূসরে যে মানুষ কতটা ভালোবাসে এটা আপনারা বুঝতে পারবেন না। পাগলা মসজিদের এই দান বক্স থেকে 8,000 কোটি টাকা, 8 কোটি টাকা না অনেক কোটি টাকা সেখানে উদ্ধার হয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে সেখানে একজন চিরকুটে লিখছে, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ডক্টর ইউনূসকে আরও 5 বছর ক্ষমতায় চাই, আল্লাহ সহায়ক হন। এরকম কোনো সরকার প্রধানের জন্য কেউ চিরকুট লেখছে কিনা বা কেউ দোয়া করছে কিনা এটা ইতিহাসে নাই, বাংলাদেশের ইতিহাসেই প্রথম। আপনি কি মনে করেন এটি ইতিহাসের প্রথম না? এই জিনিসগুলো আসলে যারা নির্বাচন চাচ্ছে তাদেরকে দেখানো দরকার, তাদের নাকি চোখে পড়ে না, বুঝছেন? এটা ছিল ডক্টর ইউনূসের জন্য একটি নিউজ আর কি। আপনারা কি চান Dr Yunus? একজন পোস্ট করছে যে সংবিধান অনুযায়ী, খুব বড় একটা পেজ, যে সংবিধান অনুযায়ী ডক্টর ইউনূসকে 2029 সাল পর্যন্ত ক্ষমতায় দেখতে চাই। তো আপনার কি মতামত একটু জানায়। এবার চলেন আর একটা গুরুত্বপূর্ণ নিউজ যেটা দেওয়ার জন্য আসলে এখানে আপনাদেরকে একত্রিত করছি, সেটা হচ্ছে ভারতের ট্রান্সশিপমেন্ট যে আছে না, চুক্তি ছিল, সেটা বাংলাদেশ বাতিল করছে। তোমরা বাতিল করবা আর আমরা বসে বসে ঘুমাবো, এটা হতে পারে না। এটা খুবই খুশির খবর। সেই সাথে আর একটা যেটার জন্য আপনারা অপেক্ষা করতেছেন, ওবায়দুল কাকার আসলে হয়েছে কি, কলকাতার একটা হাসপাতালে ওবায়দুল কাকাকে দেখা গেছে, হাসপাতালে, বুঝছেন, অন্য কোনো জায়গা না, মুখে মাস্ক পরা এক বাংলাদেশি সাংবাদিক ভাই সেই হাসপাতাল থেকে এই ব্যাপারটা জানাইছে। স্ক্রিনে আপনারা পত্রিকার প্রতিবেদন দেখতে পাচ্ছেন, বাড়িয়ে কোনো কথা বলতেছি না। তো হাসপাতালে মানুষ কখন যায়? যখন অসুস্থ থাকে। অবস্থা মনে হয় খুব একটা ভালো না। ভারতের দাদাবাবুদের যে সমস্ত খাদ্য, এগুলো খেয়ে খেয়ে আর মন্ত্রী এমপিদের দিন চলে, এদেরকে নায়িকারা ঘুম পাড়াইতো, এখন তো আর ওইগুলা নাই, বোঝেন নাই, একটু কষ্টই আছে। তো ওবায়দুল কাকুর জন্য দোয়া করবেন না কি করবেন একটু কমেন্ট বক্সে জানান। এবার আর একটা খুশির বার্তা দিয়ে প্রতিবেদনটি শেষ করব। তার আগে যেটা গুরুত্বপূর্ণ নিউজ, যে বাংলাদেশে আমরা যারা কারেন্টে ভুগতাম সাধারণ জনগণ, আমাদের জ্বালানি উপদেষ্টা বলছেন যে আগে যদি লোডশেডিং হয় তাহলে ঢাকায় আগে হবে, তারপরে গ্রামগঞ্জে হবে। একটু আলহামদুলিল্লাহ বলবেন না? খুব খুশির কিন্তু একটা বার্তা। এবং সেই সাথে আরও একটা খুশির বার্তা, 26,000 কোটি টাকা ব্যয়ে হাসপাতাল বানাচ্ছে মার্কিন কোম্পানি। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা হাসপাতাল হবে দেখে মনে হচ্ছে। খুবই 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 খুশি, আমরা উন্নত চিকিৎসা এখানেই পাবো। সবগুলো কার্যক্রম Dr Yunus যেন ভালোভাবে পরিপূর্ণভাবে করতে পারে সেই দোয়া করবেন। আর কোনো প্রস্তুতি ছাড়া আসলে গুরুত্বপূর্ণ কয়েকটা নিউজ ছিল, এই জন্য দিলাম গাজাবাসীর জন্য, যেহেতু আমরা অ্যাটেন্ড করতে পারি নাই এই জন্য আজকের ভিডিওটি করলাম। আর খুব দ্রুত আপনাদের জন্য খুব খুশির বার্তা আসতেছে, আপনারা আমাকে যারা ভালোবাসেন তারা ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে অরিজিনাল কিছু দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। খুব সুন দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।